Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে like, share, subscribe করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি নিয়ে আসছি খুবই প্রাচীন যুগের যে মন্ত্র, মানে শুশান আর মাসান অখন্ড আর জখন্ড নাম জপেছিল, সেই বিদ্যার মানে সেই মন্ত্র এটা। মানে শুশান আর মাসান জপেছিল অখন্ড আর জখন্ড নাম, সেই নামের মন্ত্র। মানে শিব, বর্মা, নিমুন্ডা কালী, চোরকালী, মানে সবাইকে মানে ভূমিকম্পর মতো করে দিয়েছিল শ্মশানে জপি এই মন্ত্র। ঠিক আছে? হয়তো আপনাদের যদি কোনো গুরু থাকে তাহলে বলবেন শুশান আর মাসানের অখন্ড জখন্ড নাম কাকে বলে বা কি জিনিস ওটা। আর যারা আমার তান্ত্রিক ভাই আছে, গুরু ভাই বা গুরুজনরা, এই আমার মন্ত্রটা বা আমি যে বললাম তারা বুঝে নেবে তো এই মন্ত্রটার কাজ কি বা কত পাওয়ার। তো আপনাদেরকে দেবো শুধু এটা ঝাড়ফুঁক করার জন্য, এটা সাধনের জন্য আমি দিব না, কেন এটা সাধনের রিস্ক আছে। এটা ওখানে যোগ করতে হবে শ্মশানে গিয়ে, খড়ি লাগবে। তো কয়টা খড়ি লাগবে কি লাগবে আমি বলছি না, ওটা জব করলে ওখানে ত্রিশাল কোটি দেবদেবী হাজির হবে। ঠিক আছে? তো এটা দিয়ে সাধনা হয়েছিল, এটা দিয়ে সব কিছু হয়েছিল, তো ওটার কথা আমি উল্লেখ করছি না। তো এটা শুধু দিচ্ছি অখন্ড জখন্ড নামের মন্ত্র। শিব জপে, মন্ত্রটা শুনবেন ভালো করে। শিব জপে বর্মা নাম অং কং চিং, দেবী সিরজিল সান, উত্তরেতে চামুন্ডা কালী ছোর থান, পূর্বেতে উঠিল ভানু হয় কম্পবান, পশ্চিমেতে পীর কাপে, দক্ষিণেতে সাগর বাসিয়ার বাসিয়ার সাগর বাসিয়া, পিঠে কাঁপে ভোলা আর মহেশ্বর, মানে তারাও কাঁপছিল এই অখন্ড যখণ্ড যখন জপ করছিল, তখন ভোলা আর মহেশ্বরও কাঁপছিল। আকাশের কামিনী পাতালের বাসিকি দেয় জুড়িতে ধ্যান অখন্ড জখন্ড, এই যে অখন্ড জখন্ড জপে শুশান আর মাসান, মনের হুলাসে পালায় এই বাড়িকার দেও দোষী, মানে এটা ঝাড়নির জন্য। ভূত বেতাল মন্দিরা যোত্তা সুর সাহাজা গঙ্গাসাগর দেও বুড়ি মাসান কালী শ্মশান কালী রামের বান দিয়া করিনু উঠান, কি করিনু উঠান, মানে এটা ঝাড়ফুঁকের জন্য আপনারা ইউজ করতে পারবেন। আরেক পাড়া আছে যেটা সাধনের জন্য, সেটা কিন্তু আমি দিলাম না আর দেবও না। আমার ওরকম শিষ্য মনে হবে তাহলেই তাদেরকে দেব। এই মন্ত্রর খুবই পাওয়ারফুল, যে জানে এই জখন্ড অখন্ড নামের ব্যাপারটা, অখন্ড জখন্ডর ব্যাপারটা যে জানে সে ভালো মতনই জানে তো এটার পাওয়ার কত। কোনো দেবদেবীকে ডাকাও যাবে। এই যেভাবে আমি এখন বলে দিলাম তোমাদেরকে, আপনাদেরকে, তাহলে তোমরা কি করবে, এটাতে ঝাড়ফুঁক করতে পারবে, যে কোনো রুগী ঝাড়ফুঁক করতে পারবে। শুধু ঝাড়ফুঁকের কাজের জন্য বললাম, আর আসল কাজের জন্য আমি বললাম না। সে শিবই ধরে থাকুক বা চণ্ডীকালী ধরে থাকুক বা কালসুর ধরে থাকুক, মালসুর ধরে, পীর ধরুক, হ্যাঁ, জিন ধরুক, ভূত ধরুক, যা কিছু আছে, বেতাল ধরুক, বেতাল শুদ্ধায় বেতাল যে বলে বেতাল, কিন্তু আমি এখনও দেখিনি তো কেউ বেতাল সাধন করেছে, কিন্তু সাধনা আছে। সেই বেতাল সাধন করে কিন্তু খারাপ কাজ করে যখন, এই মন্ত্র যারা, এই যজ্ঞর দ্বারা তাকে অনেক কিছু করা হয়, বন্দি করা হয় বা এই জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা হয় এই নামটা দিয়েই। তো Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই বিদ্যা আপনারা কোথাও খুঁজলেও পাবেন না, হয়তো আমার যেটুকু জানা গুরুর আশীর্বাদে হয়তো পাবেন না, আমি দিলাম। এর কিন্তু 3-4 পারা আছে। যদি আপনাদের কাছে কারো থাকে, মানে এই মন্ত্র এই 4 পারা যদি থেকে থাকে, তাহলে আমাকে একটু জানাবেন, ঠিক আছে? যেটা আপনাদের কাছে কারো কাছে থাকে, যারা কবিরাজ তান্ত্রিক তাদের কাছে থাকতেও পারে, কিন্তু আশা করি আমি এখনও দেখিনি। এত গুরুর পিছনে ঘুরলাম বা গুরুর কাছে গেলাম বা অনেক গুরু আসছিল আমার কাছে, তো তাদের কাছে নেই, তারাই খুঁজছে এই জিনিস নেওয়ার জন্য, ঠিক আছে? এটা আর গদা মন্ত্র এই হনুমানের গদা মন্ত্র ওটা, তারপরে 32 নাম, তারপরে হচ্ছে তোমার অবিরাম দণ্ডভক্তি। এগুলো আমার কাছেই খুঁজতে আসছে ওরা, বলে এই জিনিসটা দাও, ওই জিনিসটা দাও, এই জিনিসটা দাও। তো আমি কিন্তু হয়তো দুইজন কাউকে দিয়েছি, আর কাউকে দিইনি। এগুলা জিনিস দেওয়ার মতো নয়, এগুলা নিজের প্রোটেকশনের জন্য রাখতে হয়। তো এটা দিয়ে কিন্তু বান, জাদুটোনা, কুফরি, কালাম যত কিছু আছে সব কিছু কিন্তু কাটবে। কিন্তু আমি ওটার নিয়ম বললাম না, শুধু ঝাড়ের ফুঁকের নিয়ম বললাম, কীভাবে কাটতে হবে, কীভাবে কী জিনিস লাগবে, কীভাবে যজ্ঞটা করবে। অখণ্ড, এই যে বলা আছে এখানে, অখণ্ড জখণ্ড জপতে কীভাবে হবে, মালাটার ভেদ আছে। বাড়িতে বসেই সব কাজ করা যাবে, ঠিক আছে? শুধু বশীকরণ ক্ষেত্রে বাদ দিয়ে কাটন, উচ্চাটন, দেবতা উচ্চাটন, দেবতাকে ডেকে আনা, এই মন্ত্র দ্বারাই হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।